আসসালামু আলাইকুম। আপনাদের রাজশাহীর পণ্যের দোকানের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। কিছুদিন আগে আমরা বুনো কাঁঠাল বা বুন কাঁঠাল বীজ উপহার দেওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে একটি পোস্ট করেছিলাম। সেই পোস্টে অনেকেই বীজগুলো উপহার হিসেবে নিয়েছেন এবং অনেকেই এই বুনো কাঁঠাল বা বুন কাঁঠালের চারা চেয়ে রেখেছিলেন। তবে সকলকেই দেওয়া সম্ভব হয়নি। আমরা কিছু লটারির মাধ্যমে শুধু দুইজনকেই পেয়েছিলাম। তবে বর্তমানে আমাদের কাছে শুধু এক পিস, দুই পিস, তিন পিস বুনো কাঁঠালের গাছ রয়েছে এবং এই তিন পিস গাছ চলে যাবে দুই আপুর কাছে। একটা যাবে হচ্ছে ঢাকা উত্তর বাড্ডায় এবং মিরপুর 10-এ। তবে বর্তমানে কেউ যদি এই বুনো কাঁঠাল এর চারা নিতে চান, সেই ক্ষেত্রে আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি, কারণ আমরা এই চারা আমাদের কাছে সীমিত আকারে রয়েছে। আপনাদের জন্য আরও একটি সুখবর রয়েছে। আমরা এমন এক জায়গাতে খোঁজ পেয়েছি, সেই জায়গাতে মাত্র 20 টাকা পিস এই চারা বিক্রয় করা হয়। যারা এই চারা নিতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ।